আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। নতুন আরেকটি ভিডিওতে চলে আসছি আইবি ফ্যাশন থেকে অসম্ভব সুন্দর কিছু কোটি টু-পিছ এবং সেই সাথে skirt set কালেকশন নিয়ে। ফার্স্টে একটা প্রিটি skirt set দিয়ে শুরু করছি ভিডিওটা। প্রত্যেকটার কোমর এরকম ঘন ঘন কুচি করা থাকতেছে স্মুথলি। এটার হিউজ গের হবে। ফেব্রিকটা হচ্ছে মোমো সালাইসের মধ্যে, কাপড়টা খুবই সফট, হাই কোয়ালিটির মধ্যে থাকতেছে। ব্যাক সাইডটা এরকম থাকবে। তো এটার মধ্যে একটা শার্ট থাকতেছে, শার্টটা কিন্তু অফ এন্ড বাটনে দেওয়া আছে, শার্টটাতে অফ এন্ড বাটন দেওয়া আছে। আর শার্টের হাতাতে কিন্তু এরকম কুচি করা থাকবে। আচ্ছা, নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। আর বডি হচ্ছে অ্যাশ কালার, সাথে একটা মাস্টার্ড কালারের শার্ট থাকতেছে, মাস্টার্ড কালারের একটা শার্ট থাকতেছে সাথে। ফেব্রিক্সটা মোমোসা অ্যালেক্স, হাই কোয়ালিটির, আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এগুলো কিন্তু যে কোনো সময় ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা। দেখতে পাচ্ছেন কালারগুলো, প্রত্যেকটা কালারই অসাধারণ। যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে এরকমই হবে। এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন, কাছ থেকে একটু দেখা, এই প্রিন্টটা এরকম থাকবে। আচ্ছা, আরেকটা কালার, মানে যতগুলো কালার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন এরকমই হবে। এটার মধ্যে এই কালার একটা শার্ট থাকতেছে। আচ্ছা, এই মুহূর্তে মার্কেটে ভাইরাল একটা ড্রেস, এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কোটি টাইপের একটা ড্রেস, ডিজাইনটা অদ্ভুত সুন্দর। ফেব্রিক্স হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে, হাই কোয়ালিটির হচ্ছে জাফরান ফেব্রিক্স। এটার ফ্রন্ট সাইডে এরকম থাকবে, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডে এরকম থাকবে। এটা যেই কাপড়, এই কাপড়ের দাম আছে গজ প্রতি 250 টাকা। এটার সাথে একটা প্লাজো প্যাটার্নের পায়জামা পেয়ে যাচ্ছেন। আর একটা কালার, পার্পল কালার, প্রত্যেকটা কালারই অসাধারণ। দু একটা করে আছে সম্ভবত এখন। সো যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা। 650 টাকাতে এই কোটি টু পিসটা পেয়ে যাচ্ছেন, অদ্ভুত সুন্দর এই ডিজাইনের। এটা হচ্ছে মিষ্টি কালার। ব্যাক সাইডটা দেখি কন্ট্রাস্টটা, এই যে মিষ্টির সাথে এরকম থাকবে, পিছনে প্লেন থাকবে, সামনে কোটি থাকবে, আবার বুকের মধ্যে একটা ব্রকলেস লাগানো আছে। প্রাইসটা থাকছে মাত্র 650 টাকা। এটা হচ্ছে কফি কালার, কলিজা কালার। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।